আসসালামু আলাইকুম। আজকে একটা সুন্দর একটা ব্লগ হতে চলেছে। আজকে আমি আমার হাতে ছাগলটা নিয়ে আমি যাচ্ছি চড়ার ভিতরে কিছু গরুর খাবারের খোঁজে, তার সাথে আমি ছাগলটাও আমি নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আজকে অনেক রোদ বেশি, হ্যাঁ, এত রোদের গরমের জন্য এজন্য একটু আমি সকালে বের হয়েছি আমি গরুর খাবারের খোঁজে, তার সাথে আমি ছাগলটাও নিয়ে যাচ্ছি। এই সোনালী ফসলের পাশ দিয়ে যাচ্ছি। এই ফসলটা আমার অনেক সুন্দর ধান হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এই গাছগুলো আহ, অনেক ছোট হয়েছে, সেজন্য আমি গরুকে খাওয়াতে পারতেছি না। এই জন্য আমি গরুর জন্য আমি ঘাস তুলতে আমি চড়ার ভিতরে বের হয়েছি। তারপর এটা হচ্ছে আমার কাউনের ফসল আর এটা আমার তিলের ফসল। এখানে আমি ছাগলটা আহ বাদিয়ে দিচ্ছি, এখানে ঘাসগুলো ছাগল খাবে। তারপর এখন আমি ঘাস তোলার দিকে রওনা হয়েছি। এখন আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো অনেকক্ষণ ঘাস তোলার পর আমার ঘাস প্রায় হয়ে গেছে। হ্যাঁ, অনেকগুলো গাছ তুলেছি। গাছ তুলতে তুলতে আমি কাহিল হয়ে গেছি। এখন একটু গাছ তলায় ছায়ার নিচে আমি জিরাতে যাব এখন। সো আমি এখন গাছের ছায়ার নিচে বসে আছি। এখানে এই চড়ার ভিতরে যতগুলো মানুষ কাজ কাম করে সবাই এখানে রেস্ট নেয়। আমার পাশে দেখতে পাচ্ছেন লোক, এবং কি আমার সাথে ছাগলটাও নিয়ে এসেছি। এখন আমি চলে যাচ্ছি। অনেকক্ষণ রেস্ট নিলাম। অনেকক্ষণ দুপুর আর রোদের ভিতরে আমি গাছ তুলতে তুলতে আমার শরীর থেকে ঘাম বের হচ্ছে। যাই হোক, আমার গাছ তোলা এখন শেষ, এখন আমি চলে যাব। সো গাইস, এটা হচ্ছে বাস্তবতা আমাদের জীবন। সো আমরা হলাম মধ্যবিত্ত ঘরের সন্তান, আমাদের পরিশ্রম করে খেতে হয়। এই হলো আমাদের বাস্তব জীবনের কাহিনী, এটাই বাস্তব। I love you all for thank you, go to the বাড়ির জামু।